ডিমের ঝোল ঝাল কারি করতে যদি ইচ্ছে না করে তাহলে একটি সহজ রেসিপি তোমরা ট্রাই করতে পারো। এটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। চলো দেখে নাও আমি এটা কি করে বানিয়েছি। এদিকে দেখো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 1 চামচ দিয়ে দিলাম পোস্ত, এরপর 1 চামচ দিয়ে দেবো কালো সর্ষে আর 1 চামচ দিয়ে দেবো সাদা সর্ষে। এবার ফার্স্টে আমি এটা শুকনো করে গুঁড়ো করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি টক দই, 3 চামচ মতন টক দই আমি এখানে দিয়েছি। এরপর লঙ্কা দেবো, ঝালটা তোমরা নিজেরা বুঝে দেবে, আমি তো ফার্স্টে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য একটু জল, এরপর দেব নুন সামান্য, সামান্য দিয়েছি হলুদ আর দিয়েছি সামান্য একটু চিনি। দিয়ে এটা খুব ভালো করে পেস্ট করে নেব। এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তোমরাও রান্না করতে পারো। এক এক সময় আমাদের রান্না করতে ইচ্ছে করে না, কিন্তু রান্না তো করতেই হবে, তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। দেখো এইদিকে আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এরপর আমি 5টা ডিম দিয়ে দেবো। ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি, ডিমটা একটু মাঝখান থেকে ভালো করে চিড়ে দেবো, তাহলে মশলাটাও ভেতরে ঢুকবে। আর ডিমটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভাজলেই হবে। এই 2-3 মিনিট মতো নাড়াচাড়া করালেই হবে। এর মধ্যে আমি সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করব। ব্যাস 2-3 মিনিট হলেই আমার এটা ভাজা হয়ে যাবে। খুব কড়া করে তো ভাজবো না, সেই কারণেই আমি ডিমগুলো নামিয়ে নেব। এবার দেখো এই টিফিন বাটিটা নিয়ে নিয়েছি, এটাতেই আমি রান্নাটা করব, মানে ডিম ভাপাটা করব। এবার যেইটা আর কি সর্ষে পোস্ত বাটাটা যেটা করেছিলাম সেটার মধ্যে নিয়ে নিলাম। আর মিক্সির বাটিতে একটু লেগেছিলো, সামান্য একটু জল দিয়ে দিলাম, ওর মধ্যে জল দিয়ে নিয়ে নিলাম। এবার যেই ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপর এর মধ্যে আমি দেব তেল, মানে ডিম ভাজার তেলটাই আমি এর মধ্যে দিয়েছি, কারণ ডিম ভাজার ফ্লেভারটা এখানে রয়েছে সেই কারণে। ব্যাস আমি এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব নুন। নুনটা কিন্তু একটু বুঝে দেবে, তার কারণ হচ্ছে এর আগে সর্ষে পোস্ত বাটার সময়ও নুন দিয়েছিলাম বা ডিম ভাজার সময়ও নুন দিয়েছি, সেই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি চিড়েই দিয়েছি, তোমরা ঝালটা নিজেরা বুঝে দেবে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, মানে পোস্ত বাটাটা, মানে সর্ষে পোস্ত বাটাটা ডিমের সাথে মিশিয়ে নিলাম। ব্যাস আর কিছু করবো না, ঢেকে দিলাম। এবার যেখানে আমি ডিম ভাপাটা বানাবো সেখানে দেখো জল নিয়ে নিয়েছি গামলাটার মধ্যে, দিয়ে আমি টিফিন বাটিটা বসিয়ে দিলাম।
জলটা কিন্তু বুঝে নেবে, টিফিন বাটি থেকে অর্ধেকের যেন কম হয় জলটা। এবার দেখো 15-20 মিনিট রাখার পর আমি এটাকে টিফিন বাটিটাকে একেবারে ঠান্ডা করে নিয়েছি। আর এইদিকে দেখো এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমাদের গ্রেভিটা দেখাচ্ছি। এটা খুব চটজলদি একটা রান্না, কিন্তু খেতেও জাস্ট ফাটাফাটি হয়। তোমরাও বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে বানাবে। দেখো এইভাবে আমি এটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো, মানে এটা আমি কাঁচা সর্ষের তেলই দিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল।